যুবক হয় বিশ্বাস করে না ঠিক না দুনিয়ায় সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে এখন নেটে যে সার্চ দেন গুগলকে জিজ্ঞেস করেন যে দুনিয়ার দামি দামি ব্র্যান্ড কারা ব্যবহার করে কাদের জন্য ব্রান্ডগুলা ব্র্যান্ডগুলা টিকা আছে হায় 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 রাডু গরির ব্রান্ড কাদের জন্য টিকা আছে রোলেক্স কাদের জন্য টিকা আছে টি শার্ট কাদের জন্য টিকা আছে এরকম দামি দামি ব্রান্ড কাদের কারণে টিকা আছে যান গুগলকে জিজ্ঞেস করেন ম্যাকডোনা কাদের কারণে টিকা আছে ম্যাকডোনা সবচেয়ে বেশি মুসলমান খায় কে সবচেয়ে বেশি মুসলমান খায় দুনিয়ার দামি দামি ব্রান্ড সবচেয়ে বেশি মুসলমান খায় দামি দামি ব্রান্ড সব ব্রান্ড টিকা আছে শুধু মুসলমানের কারণে সবচেয়ে বেশি প্রসাদনী মুসলমান ব্যবহার করে দুনিয়ার সবচেয়ে বেশি অলংকার মুসলমান ব্যবহার করে বিশ্বাস হয় না হয় হয় না মানে ঠিক না আমেরিকানরা করে ঠিক না ডলার বেশি ঠিক না হুম ইংল্যান্ড কানাডা অস্ট্রেলিয়া আরে বলেন না জাপান কোরিয়া বলেন না ইউরোপ আপনি তো মিডিয়া দিয়ে করবেন আমি তো চোখে দিয়ে কাটছি আমি তো সারা বছরই ঘুরি ঘুরতে যায় তো আপনাকে ওই স্বাধীনত দেখতে পারলাম না ওই সময় তো আমি বাহিরে ছিলাম আমি জুলাইয়ের আঠারো তারিখে গেছি পাঁচ তারিখে সকালে ফজরের সময় ইংল্যান্ড থেকে আমার ক্যানাডার ফ্লাইট ছিল যখন এইখানে স্বাধীনতার উল্লাস চলতেছে তখন আমি হাওয়ার উপরে উঠতেছি তখন তো আমি প্লেনে ছিলাম আমাকে কি বুঝাবেন দুনিয়ার সবচেয়ে বেশি সোনা ব্যবহার করে মুসলমান সবচেয়ে বেশি অলংকার ব্যবহার করে মুসলমান সবচেয়ে বেশি মেকআপ শেকআপ ব্যবহার করে মুসলমান এই এলাকায় প্রত্যেকটা ঘরে কি বলে দোকান ঠিক না কি প্রত্যেকটা ঘরে হবে না ছোট একটা দোকান না হবে না হ্যাঁ আমি গুড়া বলতেছি তারপরও মুসলমানের এই দুরবস্থা আজকে সম্পদ মুসলমানদের পকেটে মুসলমানদের পায়ের নিচে মুসলমানের চেয়ে বেশি তেল কার কাছে আছে তেল মুসলমানের কাছে গ্যাস মুসলমানের কাছে সোনা মুসলমানের কাছে রূপা মুসলমানের কাছে দুনিয়ার সবচেয়ে বেশি অর্থ মুসলমানদের কাছে আমি তো বলি যদি মুসলমান মুসলমান হতো বারোটা দেশ যদি একত্রিত হইতো আর বলতো সারাটা দুনিয়া কিনা নিমু কিনা নিতে পারত শুধু বারোটা দেশ আমি চিনি ওদেরকে দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে চার দেশের কাছে শুনিয়ার সবচেয়ে বড় টাকা দেশ কুয়েত বাহরাইন ওমান তারপরে হলো ব্রুনাই এখানে আসে কেউ ব্রুনাই গেছে ব্রোনাইয়ের প্রবাসী কেউ আসে এখানে আসে কেউ ওই যে আসে কয় টাকা বেতন পাইতো জিজ্ঞেস করেন তো উর্দে গেলে একশো টাকা ব্রোনাইয়ের একশো টাকাই তো আমাদের দেশে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয় সবচেয়ে বড় টাকা ব্রুনাই ব্রোনাই বাহারাই তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন আজকে সমানে মারতেছে আজ পর্যন্ত দুইটা দুইটা আমি আমার দিলের ব্যথা বলতেছি জাতিসংঘের বাৎসরিক সমস্ত দুনিয়ার প্রধানদেরকে নিয়ে দেশের প্রধানদেরকে নিয়ে সম্মেলন হলো দুই দুইটা মুসলমান ছাপ্পান্ন থেকে আটান্নটা দেশ যাদের কাছে সেভেন্টি পারসেন্ট সম্পদ দুনিয়া একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই আমাকে বলুক কেউ দেখছে মিডিয়ায় বলুক কি পারছে আ কেন কেন পারল না বোঝা গেল ওরা আমাদেরকে মানুষ মনে করে না ওরা আমাদেরকে আগাছা মনে করে আগাছা আগাছা বোঝান জঙ্গল জঙ্গল আমরা শুধু শুধু চিৎকার নেই আমরা শুধু শুধু লাউড স্পিকারে চিৎকার দিতে থাকি চিল্লাইতে থাকি ওরা আমাদেরকে আগাছা মনে করে দ্বিতীয় আরেকটা প্রমাণ দেয় ওরা শুধু আগাছা না আগাছা মনে করে এটার দ্বিতীয় প্রমাণ আজ পর্যন্ত কোনো প্রাণীবাদী সংস্থা প্রাণীবাদী সংস্থা কিন্তু সারা ওয়ার্ল্ড ব্যাপী এটা একটা সংস্থাই শাখা সারা ওয়ার্ল্ডে আছে আমাদের দেশেও আছে দেখবেন গুলশান গেলে সকালবেলা রাস্তার কুকুররে ভজরের পরে খাওয়াইতেছে ছোট ছোট কুকুর দইরা বাচ্চা কুকুর দইরা খাওয়াইতেছে আমার মহল্লায় খাওয়ায় শীতের দিন জ্যাকেট পরায় জ্যাকেট হাসেন কেন সত্য না হ্যাঁ বৃষ্টি যখন ঝুমঝুমায় ফজরের সময় হয় ওরা ছাতি নিয়ে এসে কুকুরকে খানা দেয় আমি জিজ্ঞেস করছি তোমরা কারা মেয়ে ছেলে তো বলতেছে আমরা প্রাণীবাদী সংস্থার পক্ষ থেকে এই যে আটচল্লিশ হাজার ফিলিস্তিনি যে মারা গেল আজ পর্যন্ত ওনারা তো জেনারেল শিক্ষিত ঠিক না ওনারা বলুক যুবকরা তো সারাদিন নেটের ভিতরে থাকে ওরা তো কখনো নেটের থেকে না হ্যাঁ নেট বাংলায় কিন্তু তর্জমা করতে গেলে ওরা সারাদিন চালের মধ্যে থাকে আফসোসে তো বলতেছি নেলে বলতাম না কোরআন তো আমাদের ঘরে কবে খে আল্লাহয় জানে গিলাফে যে লাভ বসছে মনে হয় দুই চার বৎসরও কোরআন আমাদের ঘরে একবারও খোলা হয় না হয় রাগ হয়ে গেলেন হ্যাঁ কিন্তু যুবকদের তো ফেসবুক এক মিনিটের জন্য বন্ধ হয় না খোলাই থাকে এক মিনিটের জন্য বন্ধ হয় না যদি নেট এখন তো আনলিমিটেড চালায় কেন সবার ঘরেই ওয়াইফাই ঠিক না হ্যাঁ সবার ঘরে কি ওয়াইফাই না থাকলেও প্রতিবেশীর পাসওয়ার্ড সবার ঘরে আছে ঠিক না ঘরে যায় পাসওয়ার্ড লাগায় ওপেন ঠিক না সত্য তো আবার আরেকটা জানি কি বেরিয়েছে পাসওয়ার্ড পাসওয়ার্ডও লাগে না কি জানি আরে কি থেকে মোবাইলে নেয় হসপট হায় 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 কুরআন সারা বছরে একবার ছুঁয়া দেখে না আমি আফসোসে বলতেছি ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা হায় যদি আর আগে মউত চলে আসতো আমার জাতি কুরআন ডেলি একবার খোলা দেখে না দইরা একটা চুমা দেয় না যুবক তোমাদের পায়ে হাত রাখে আমি ভিতর থেকে বলতেছি আমার কথা থেকে থেকে না ওইখান বড় নিয়ে বলতেছি হায় তোমরা যদি ডেলি কোরআন না পড়তা আমার কোনো আপত্তি ছিল না কোরআনটা নিয়ে যদি একটা চুমা দিতাম ডেলি একবার আর বলতা আল্লাহ এটাকে আমি ভালোবাসি সারাদিন তো তোমাদের ফেসবুক এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না চ্যাট করতেই থাকো তুমি অনলাইনে থাকো তোমাকে না পাইলে কতজনে গলায় রশি দিতে চায় আবার তুমি না পাইলে আবার বিষ খাইতে চাও সারাদিন একবার পাইলাম না অনলাইনে না জানি আমাকে ফাঁকি দিয়ে অন্য কোনো দিকে চলে গেলো কিনা আমাকে স্যাক দিল কিনা আবার যদি দুই এক দিন হয়ে যায় তো বন্ধু বান্ধব মিলা মিছিল বাহির করার চেষ্টা করে কিন্তু সামাজিক কারণে মিছিল বাহির করতে পারে না নাইলে মনে হয় মিছিল বহুত হইতে থাকতো এরকম ঠিক না হ্যাঁ কিন্তু কোরআনটাকে তো সারাদিন একবার চুমা দেব না তো যেটা বলতেছিলাম প্রাণীবাদীরা আটচল্লিশ হাজার ফিলিস্তিনি মারা গেল আচ্ছা মুসলমান বাদেই দিলাম মানুষ তো মানুষ বাদেই দিলাম প্রাণী তো না প্রাণী না কিন্তু প্রাণীবাদীরা জেনারেল শিক্ষিত যারা আছে আমাকে বলেন যুবকরা বলো একটা ছোট প্রতিবাদ দুই অক্ষরের আমাকে দেখাও প্রাণীবাদীদের পক্ষ থেকে যে প্রাণীবাদীরা প্রতিবাদ করছে যে এতগুলা মানুষকে কেন মারা হইল মুসলমান বাদ দিলাম এগুলা প্রাণী তো আর আমরা প্রাণীবাদী আমাদের দায়িত্ব হয় আমরা একটা প্রতিবাদ করি কিন্তু বাংলাদেশের প্রাণীবাদী সমস্ত তো প্রতিবাদ করে নেয় আমেরিকাটা বাদী দিলাম ইংল্যান্ডটা বাদী দিলাম ক্যানাডারটা বাদী দিলাম অস্ট্রেলিয়া ইউরোপেরটা বাদী দিলাম আমি তো বলি আজকেও আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ইংলিশে তো বলতে পারবো না বাংলাই বলতেছি আমি জানি পশ্চিমারা ডুববে শুধু দুই কারণে কারণে কয় ডুববে ইনশাআল্লাহ আমিন বলেন না শুধু দুই কারণে ওরা ডুববে একটা হইল ইহুদি পীড়িতের কারণে ইহুদি ইহুদিদের সাথে বেশি মাত্রা কারণে মোহাব্বত ভালোবাসার প্রেমের কারণে আর দ্বিতীয় হলো মুসলমানদের সাথে অহেতুক করার কারণে অথচ আরেকটা কথা বলি যদিও এটা আমাদেরই দোষ আমরা খ্রিস্টান জগৎকে বুঝাইতে পারি নাই যে কোরআন খ্রিস্টান জগৎকে আমাদের কাছে করছে কাছে হুজুর রহমান মানবে না কিন্তু কোরআন দিয়ে দিতেছি কোরআন এদেরকে আমাদের কাছে করছে কি কাছে এটা আমাদের লিডাররাও বুঝাইতে পারে না আমরাও বুঝাইতে পারি না আমরা কখনো এই ব্যাপারে মুখেই খুলি নাই সারা জীবন বিরোধিতা করছি কিন্তু কোরআন ওদেরকে আমাদের কাছে করছে লতা আমানু

এই জায়গায় আছে লতা সবচেয়ে বেশি মুসলমান বিদ্বেষী দুই সম্প্রদায় দুনিয়াতে এক দল হলো ইহুদ অল্লা আশরাকু আর যারা মূর্তি পুজক এই দুই দল হল মুসলমানের সবচেয়ে বেশি বিরোধী কোরআন বলতেছে কিন্তু খ্রিস্টানদেরকে আমাদের কাছে করছে কিন্তু আমি বড় আফসোস করি দুনিয়া ঘুরার পরে যে আমাদের স্কলাররা কেন ওদেরকে বুঝাইতে পারলো না আমাদের নেতারা কেন ওদেরকে বুঝাইতে পারলো না যদি ওদেরকে বুঝাইতে পারতাম বুঝাইতে পারতাম তাহলে এই দুরবস্থা মনে হয় কোনোদিন আমাদের দেখতে হইত না আমরা বুঝাইতে পারি নাই আমি আমার দোষও বলবো শুধু ওদের দোষ বলবো এরকম না আমার দোষও আমি বলবো যে আমি ওদেরকে বুঝাইতে পারি না আমাদের স্কলাররা বুঝাইতে পারে না আমাদের নেতারা বুঝাইতে পারে নাই যে তোমাদেরকে আল্লাহ আমাদের কাছে করছে তোমরা আমাদের থেকে দূরে যাও তো যাও কেন আমাদের সাথে বিদ্বেষ রাখো তো রাখো কেন হিংসা রাখো তো রাখো কেন দুশ্মনী রাখো তো রাখো কেন আমাদেরকে ঘৃণা করো তো করো কেন আমরা তো তোমাদের কাছে তোমরা আমাদের কাছের কিন্তু যখন আমরা বুঝাইতে পারি নে? তো এই জন্যই বলতেছিলাম প্রথমটা যে ওরা ডুববে দুই কারণে পশ্চিমারা ডুববে শুধু দুই নইলে ওদের ডুবার কোনো কারণ আমি দেখি নাই শুধু দুই কারণেই ওরা ডুববে একটা হলো ইহুদিদের সাথে ওদের পীড়িত বেশি পিরিত বোঝেন তো হুম কি ভালোবাসা ঠিক না আরেকটা হলো মুসলমানদের সাথে ওদের দুশ্মনই বেশি এই কারণেই ওরা ডুববে তো যেটা আমি বুঝাইতে ছিলাম কথা বাহির হয়ে চলে গেছে আমি গুছায় নিয়ে আসতেছি কথার শ্যার জায়গায় আমি চলে আসছি এটাই বুঝাইতেছিলাম যে দুনিয়ায় আপনি যতই আকর্ষণের পাত্র হন না কেন ফুল তো ফুটলে আকর্ষণের পাত্র হয় আপনি যতই আকর্ষণের পাত্র হন না কেন এটা আমার বিষয় না আমার বিষয় হল এটা ভাবানো যে আমি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র কতটুকু বা আল্লাহর কাছে আমি আকর্ষণের পাত্র হব কিভাবে রসুলের কাছে আমি আকর্ষণের পাত্র হব কিভাবে আর কারণও আমি বলছি যে এখানে চিরদিন থাকা যাবে এই চেহারাটা যে অস্তিত্ব দিছে তার সামনে একদিন দাঁড়াইতে হবে এটা অস্তিত্ব দিছে কে কে দিছে এই চেহারাটা আল্লাহ অস্তিত্ব দিছে জোরে বলেন কে আল্লাহ যত জোরে বলবেন তত ভিতরের ব্লক শেষ হয়ে যাবে ব্লক থাকবে না হ্যাঁ ক্লিয়ার হবে আমি শুধু কোরআন হাদিস না ডাক্তারের প্রমাণ দিতে পারি আমার কাছে আসে অডিও ক্লিপ আমার কাছে আসে ডাক্তার বলছে মুসলমানের হার্ডের প্রবলেম হয় কি করে আমার বুঝে আসে না ও মুসলমান না খ্রিস্টান ও বলছে আবল্লা শব্দকে আমি অ্যানালাইসিস করে দেখছি যে মুসলমান আল্লাহ বলে আবার হার্টের ভিতরে প্রবলেম হয় কি করা তাইলে বুঝা গেল মুসলমান আল্লাহ যেভাবে বলার দরকার ওইভাবে বলে না আসলেই সত্য আমরা আল্লাহ বলি না এইখানে একজনও পাওয়া যাবে না এই বিশাল জনগোষ্ঠীর ভিতরে জানি না অন্তরালে কোনো মামল পাওয়া যায় কিনা যে ডেলি দুইশোবার আল্লাহ বলে কয়শোবার অথচ আমার আমার থিউরি হল আমার থিউরি কিতাবের থিওরি না আমার যৌক্তিক থিওরি যৌক্তিক থিউরি হলো প্রত্যেক মানুষের ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলা চাই বলবেন কেন কোন যুক্তিতে আমরা লিটার অক্সিজেন নেই কত পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই অক্সিজেনই আমাদের জীবনের সবচেয়ে বড় বাইচা থাকার কি উপকরণ অক্সিজেন এই যে আমরা স্বাভাবিক শ্বাস নিতে পারতেছি এটার মূল্য কিন্তু বাংলাদেশের এক শিল্পপতি আমাদেরকে চলে গেছেন দুনিয়ার থেকে বাংলাদেশের প্রথম এক শিল্পপতি যখন লেটারে ছিলেন ওনার জন্য যখন চায়নার থেকে ডাক্তারের টিম আনা হলো তো ডাক্তারের টিম যখন কামরায় ঢুকলো বলছিল তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও আমার পুরা প্রপার্টি তোমাদের নামে লেখা দিব আপনি স্বাভাবিক শ্বাস নিতে পারতেছেন ডেলি বৈশা নিতেছেন কিন্তু একবারও কি আল্লাহ বলছেন যে আল্লাহ বা আলহামদুলিল্লাহ বলছেন তো আমার যুক্তি বলে ডেলি পাঁচশো পাঁচ বার আল্লাহ বলা চাই কেননা পাঁচশো পঞ্চাশ লিটার আমরা অক্সিজেন দিই এক লিটারের বদলা একবার আল্লাহ কিন্তু আমার যুবকরা তো ডেলি দশ বারো আল্লাহ বলে না পাঁচ বারো আল্লাহ বলে না বুন বলে না পুরুষও বলে না বলেন আজকে সারা দুনিয়া চিৎকার কিসের দিতেছে সবচেয়ে বেশি চিৎকার তো দিতেছি আমরা যে আল্লাহ সাহায্য পাঠান তাই না না আমরা লইরা জেতা নিব হ্যাঁ আমরা লইরা জেতা নিব আল্লাহর সাহায্য ছাড়া পারবেন জিততে না বোন কিছু ইয়েম বেশ আছে যারা পারবে গায়ে লইরা জিতা নিবে তাহলে গায়ে লইরা যদি তুমি জিতা নিতে পারো তাহলে তোমার শক্তিশালী কম না ঠিক না তো যুদ্ধের ঠিক না কি বলেন কম না ঠিক না কিন্তু এখানে এত মৃত্যুর সিরিয়াল কেন বাড়তেছে আসলে না কসম খোদার আল্লাহ সাহায্য ছাড়া জিতা যাবে না পারবেন আল্লাহ সাহায্য ছাড়া জিততে আজকে তো সারা দুনিয়ার কান্না সবচেয়ে বড় আমি সেট জায়গায় চলে আসতেছি পড়ায় উঠা উঠি না করি সারা দুনিয়ার চিৎকার তো হলো আল্লাহ সাহায্য করেন না কেন পাঠান না কেন জিজ্ঞাসা করেন ওলা আমাদের থেকে প্রত্যেক মাদ্রাসায় ডেলি দোয়া হয় আল্লাহওয়ালারা সারা রাত্র চোখের পানি ঝড়ায় গত রমজানে তো আমি মনে করছিলাম যে এইবার ঈদ দুইটা হবে একটা রোজার ঈদ আর একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ কেননা আমি আমার জীবনে কেন আমার মনে হয় মক্কা মদিনাও কোনোদিন এত কান্না দেখে নাই গত ঈদ রমজানে যত কান্না হয়েছে কোনোদিন এত কান্না দেখে নাই আমার মন হয় আমি তো পড়ায় রমজানে দেখছি কিন্তু এত কান্না ইরাকের যুদ্ধেও আমি এত কান্না দেখি নাই গত রমজানে ইমাম যেভাবে কানতে ছিল মুক্তিরা যেভাবে মুসল্লিরা যেভাবে কানতে ছিল পড়ায় কুঠি খানিক হবে মক্কায় মদিনায় হবে কুটি খানিক দুই হেরেমে যখন কান্নার রুল তুল উঠত বেতের ভিতরে কুনুতে না সেলায় ইমাম সালাম শেষদার থেকে উঠা যেত হাজারো হবে আমি দেখছি চোখে যারা শেষদায় পড়া কান্তি আছে কান্তি আছে কান্তি আছে কান্তি আছে আমার বিশ্বাস ছিল যে এইবার দুটাই কিন্তু রোজা পার হয়ে গেল ঈদ পার হয়ে গেল কোরবানি পার হয়ে গেল আবার রোজা চলে আসতেছে এক বছর পুরা হইল আবার সামনে রোজা চলে আসতেছে কিন্তু সাহায্যের কোনো লক্ষণই দেখি না অথচ এই মুহূর্ত সাহায্যের সবচেয়ে বেশি দরকার আল্লাহ সাহায্যের দরকার আর আল্লাহ যদি সাহায্য করেন তাহলে আল্লাহ তো দেখা দিস ঠিক না আমি আল্লাহ আল্লাহ লড়লে কি হবে আল্লাহ প্রমাণ দিছে তুমি হাতি নিয়ে আসবা আমি আবাবিল নিয়ে আসবো কি হাতির সামনে আবাবিলের পার্সেন্টেজ কতটুকু জানেন কতটুকু হুজুররা বলুক কতটুকু আবাবিল আদা ছটা গোজন না কিন্তু শুধু আর ডানা গুলাই আছে আর কিচ্ছু নাই ও শুধু কেউ হজ করছেন সামনের করছেন হজ রাত্রে দেখছেন হেরেমের কাবার চতুর্দিকে দিকে ছোট ছোট একটা পাখি চোখে দেখা যায় না উঠতেছে ওটা আবাবিল ওটাই আবাবিল ও শুধু দুইটা ডানাই আছে আর কিছু নাই এক লক্ষ গুণ ছোট না এক কুঠি গুণ ছোট বললেও মনে হয় মিথ্যা হবে না হাতির থেকে এক কুঠি গুণ কি ছোট আল্লাহ বলে তুই হাতি নিয়ে আসছিস আমি আবাবিল নিয়ে আরো একটা উদাহরণ দেখাই ফেরাও নমরুদের রাজত্ব ছিল আটশো বছর কত পুরো আটশো বছর কোনো অপজিশন ছিল না মশা ঢুকার আগে চারশো বৎসর মশা ঢুকার পরে চারশত শত বৎসর একটাই ইতিহাসে মশা পাওয়া যায় যার চারশো বৎসর বয়স ছিল যেটা নমরুদের মাথার ভিতরে ঢুকছিল বাকি সব মশা বাহাত্তর ঘন্টায় মোড়া যায় শুধু এটা চারশো বৎসর তাও ল্যাংরা পাল্লা পাল্লাকে সমান করতেছিলেন যখন মশা ঢুকে নেয় তখন যে আসতো সে আই সেই নমরুদকে সেজদা করতে হতো যখন মশা ঢুকছে তো এখন যে আসতো সে আইসা আগে মাথায় জুতা দিয়ে একটা বাড়ি দিত তো আল্লাহ জুতার বাড়ি আর সেজদা দুটার পাল্লা কি করছে সম